বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ফলের মধ্যে একটা হলো কলা। কলার গুণের কোনো শেষ নেই। কলার গাছ থেকে শুরু করে পাতা, ফল সবই উপকারী। গবেষকরা দেখেছেন একটা কলায় প্রায় 500 মিলিগ্রাম পটাশিয়াম থাকে, আর মানুষের শরীরে প্রতিদিন 1600 মিলিগ্রাম পটাশিয়ামের যোগান দিতে পারলেই স্ট্রোকের মতো সাংঘাতিক রোগের হাত থেকে বছরে বেঁচে যেতে পারে 10 লক্ষ মানুষ। আজকের দ্রুতগতির জীবনে আমাদের সবার জন্য ফল হিসেবে কলা আমাদের কাছে আশীর্বাদের চেয়ে কোনো অংশে কম নয়। এই কারণেই কলাকে সুপার ফুড হিসেবে বিবেচনা করা হয়। কলা খাওয়ার কোনো ঝামেলাও নেই, ধুয়ে নিতে হয় না, কাটতে হয় না, শুধু খোসা ছাড়িয়ে খেলেই হলো। কলার খোসা ছাড়িয়ে খাওয়ার পর আমাদের সকলের অভ্যাস যে কলার খোসা ডাস্টবিন বা আস্তা করে ফেলে দেওয়ার। কিন্তু আশা করছি আজকের ভিডিও দেখার পরে আপনি এই কলার খোসা ডাস্টবিন বা আস্তা করে ফেলে দেওয়ার আগে অবশ্যই একবার ভাববেন। কলার খোসা যেটা আমরা ফেলে দিই এবং কোনোদিনও আমরা ভাবিনি যে এই তুচ্ছ কলার খোসা আমাদের কোনো উপকারে আসতে পারে, অথচ কলার খোসায় আশ্চর্যজনক কিছু উপকারিতা রয়েছে। কলার খোসা ব্যবহার করে চুলকানি, ব্রণর চিকিৎসা, মাথা ব্যথা, মাইগ্রেন দূর করা যায়। এমনকি ডিপ্রেশন থেকেও মুক্তি পাওয়া ছাড়াও আরও অনেক বিষয়ে আজকের ভিডিওতে জানতে পারবেন, যা আপনার প্রতিদিনের জীবনে অন্য একটা মাত্রা যোগ করবে। আসুন শুরু করা যাক আজকের ভিডিও। স্বাগত জানাই প্রেরণা চ্যানেলে। প্রতি গ্রীষ্মে আমাদের প্রায় প্রত্যেকের একটা জঘন্য অভিজ্ঞতা হলো র্যাশ, চুলকনি, ফুসকুড়ি। কলার খোসায় থাকে পলিস্যাকারাইড, যা খুব দ্রুত ইনফ্লামেশন বা প্রদাহ কমাতে পারে। আজকের পরে আপনার শরীরে র্যাশ, চুলকুনি, ফুসকুড়ি কমানোর জন্য আক্রান্ত জায়গার ওপর কলার খোসার ভেতরের দিকটা ঘষে লাগান এবং অবাক হয়ে দেখুন ফুসকুড়িগুলো সত্যিই কমে গেছে। প্রাকৃতিক উপায়ে সাদা ঝকঝকে দাঁতের জন্য কলার খোসা ব্যবহার করতে পারেন। অনেকেরই দাঁতে হলদেটে ভাব থেকেই যায় এবং এই দাগ সহজে যায় না, কিন্তু কলার খোসা ব্যবহার করে আপনি দাঁতের হলুদ দাগ সহজেই দূর করতে পারবেন। দাঁত ব্রাশ করার পর কলার খোসার ভেতরের সাদা অংশ দিয়ে কিছুক্ষণ দাঁত মাজুন, তারপর মুখ ধুয়ে ফেলুন। এবং দাঁতের হলদেটে দাগ দূর করার জন্য পাকা কলার খোসা প্রতিদিন ঘষে টানা এক সপ্তাহ ব্যবহার করলে ভালো কাজ দেবে। মুখের ব্রণ দূর করতে কলার খোসা খুব উপকারী হিসেবে কাজ করে। কলার খোসায় vitamin C, vitamin E, iron, potassium এবং জিঙ্ক থাকায় ত্বকের জন্য বিশেষ উপকারী এবং ত্বকের ইনফ্লামেশন বা প্রদাহ কমিয়ে ত্বকের স্বাস্থ্য ফিরে পেতে এবং ব্রণর বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। কলার খোসার ভেতরের সাদা অংশ মুখে ভালো করে ঘষে সারা রাত রেখে দিলে ব্রণর সমস্যা অবশ্যই কাটবে। কলার খোসা ব্যবহার করে একবার ব্রণ সেরে গেলে সাধারণত আবার ব্রণ হওয়ার চান্স থাকে না। তবে মনে রাখবেন যে ত্বক বা ব্রণর এই ঘরোয়া প্রতিকারগুলো সময় নিতে পারে এবং ধীরে ধীরে ফলাফল দিতে পারে। কখনোই রাতারাতি পরিবর্তনের আশা করবেন না। এছাড়াও ত্বকের জন্য কলার খোসা অনেক উপকারী। কলার খোসায় অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ত্বককে সজীব করতে সাহায্য করে। যাদের মুখের ত্বক শুকনো আর খসখসে প্রকৃতির, তারা 5-10 মিনিট কলার খোসার ভেতরে সাদা অংশ মুখের ত্বকে লাগিয়ে রেখে দিন। কিছুক্ষণ লাগিয়ে রাখার পর জল দিয়ে ধুয়ে ফেলুন। দেখবেন মুখের ত্বক মসৃণ ও মোলায়েম হয়ে গেছে। সেরা ফলাফল পাওয়ার জন্য প্রতিদিন এই কাজটা করুন। সবাই তরুণ থাকতে চায়, কেউ বয়স বেড়ে যাওয়ার চিহ্ন মুখে পড়তে দিতে চায় না। কিন্তু অনেকেই প্লাস্টিক সার্জারি, লেজার পদ্ধতির খরচ সামলে উঠতে পারে না। অথচ বয়সের তুলনায় কম বয়সী দেখানোর জন্য সহজ প্রাকৃতিক উপায় রয়েছে। আমাদের মুখের ত্বক যখন তার ইলাস্টিসিটি বা স্থিতিস্থাপকতা হারিয়ে ফেলে এবং দৃঢ়তা হারিয়ে ফেলে, তখন মুখে বলিরেখা দেখা দেয়, যেটা বয়সের চিহ্ন। কলার খোসায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি মুখের বলিরেখা কমাতে সাহায্য করে। একটা পাকা কলার খোসা ছাড়িয়ে নিন, তারপর খোসাটা টুকরো টুকরো করে কেটে নিয়ে খোসার ভেতরের অংশটা সরাসরি মুখের ত্বকে 10 থেকে 15 মিনিটের জন্য গোল করে রাখুন। খেয়াল রাখবেন খোসার ভেতরের অংশ কালো হয়ে যাচ্ছে কিনা। যদি কালো হয়ে যায় তাহলে খোসাটা বদলে নিন। রাতে ঘুমোতে যাওয়ার আগে এটা করলে সারা রাত মুখের ত্বকে লেগে থাকার সুযোগ পাবে। সকালে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলার পর মুখের ত্বক সতেজ লাগবে। প্রতিদিন এটা করলে সেরা ফলাফল পাওয়া যাবে। কলার খোসা বিভিন্ন রোগের ক্ষেত্রে ওষুধ হিসেবেও কাজ করে, যেমন মাথা ব্যথা ও মাইগ্রেনের ব্যথাতেও ভালো কাজ করে কলার খোসা। এটা কিছুটা অদ্ভুত শোনালেও কলার খোসা এই দুটো ব্যথা থেকেই দ্রুত মুক্তি দিতে পারে। শুধু কপালে একটা কলার খোসা রেখে খোসার ওপর একটা বরফের টুকরো রাখলে মাইগ্রেন থেকে আরাম পাওয়া যায়। বরফের ঠান্ডা মাথাকে কলার খোসা থেকে পটাশিয়াম শুষে নিতে সাহায্য করে। এটা মাথা ব্যথা কমাতে খুব কার্যকর এবং সম্পূর্ণ নিরাপদ। অ্যান্টিডিপ্রেসেন্ট হিসেবে কলার খোসা দুর্দান্ত কাজ করে। উদ্বেগ এবং ডিপ্রেশন বা বিষণ্ণতা থেকে মুক্তি দেয়। কলার খোসায় ট্রিপ্টোফ্যান নামের একটা রাসায়নিক থাকে, যা সেরাটোনিন তৈরি করে। সেরাটোনিন বিষণ্ণতা কমাতে সাহায্য করতে পারে এবং সুস্থভাবে ঘুমোতে সহায়তা করে। কলার খোসা পাতলা করে কেটে নিয়ে দুদিক কাটা একটা কলা একসাথে একটা পাত্রে জল দিয়ে 10 মিনিট ফোটান। সেদ্ধ করা জল ছেঁকে নিয়ে পান করুন।
অনেককেই চোখের পাতায় শশা দিতে আমরা দেখেছি, কিন্তু কলার খোসা চোখের নিচের ত্বককে জলীয় ভাব বা হাইড্রেট রাখতে সাহায্য করে এবং চোখকে সূর্যের ক্ষতিকর আলট্রাভায়োলেট রশ্মি থেকে রক্ষা করে। এটা ছানি পড়ার ঝুঁকি কমাতেও সাহায্য করে। এক টুকরো কলার খোসা চোখের নিচের অংশে কয়েক মিনিট রাখার পর ধুয়ে ফেলতে হবে। চোখের নিচের অংশে কলার খোসা ব্যবহার করার আগে 15 মিনিটের জন্য ফ্রিজে রাখলে আরও ভালো ফল পাওয়া যাবে। আরেকটা পদ্ধতি হলো কলার খোসার ভেতরের অংশ থেকে সাদা ফাইবার বের করে অ্যালোভেরা জেলের সাথে মিশিয়ে এক সপ্তাহের জন্য প্রতিদিন দুবার চোখের নিচে রাখলে কলার খোসার পটাশিয়াম এবং অ্যালোভেরা জেলের ময়েশ্চারাইজিং প্রকৃতি চোখের কালো গোল দাগ, চোখের নিচের ফোলা দূর করতে সাহায্য করবে। দাদের ক্ষেত্রে শরীরে দাঁত হওয়া জায়গায় কলার খোসার ভেতরের অংশ ঘষে লাগিয়ে দিলে চুলকুনি যেমন বন্ধ হবে, তেমনই খুব তাড়াতাড়ি দাঁতও সেরে যাবে। ত্বকে কোথাও পাঁচড়া জাতীয় কিছু হলে সেই জায়গায় কলার খোসার ভেতরের অংশ ঘষে লাগিয়ে রাখলে অথবা কলার খোসা জলে সেদ্ধ করে সেই জল দিয়ে পাঁচড়ার জায়গা কয়েকদিন ধুয়ে ফেললে উপকার পাবেন। যদি কোনো পোকামাকড় হঠাৎ কামড়ে দেয় এবং চুলকোতে থাকে, তাহলে কলার খোসার ভেতরের অংশ ঘষে লাগালে দ্রুত ব্যথা ও চুলকুনি সেরে যাবে। রূপোর গয়না বা রূপোর বাসন কালো হয়ে গেলে কলার খোসা ব্যবহার করুন। কলার খোসায় পটাশিয়াম থাকে, যা ধাতু পরিষ্কার করতে এবং চকচকে করতে সাহায্য করে। কলার খোসার ভেতরের অংশটা নিয়ে জলের সাথে মিশিয়ে পেস্ট তৈরি করুন। তারপর এই পেস্ট দিয়ে রূপোর গয়না বা রূপোর বাসন কয়েক মিনিট ঘষলে আপনি লক্ষ্য করবেন যে আপনার রূপোর গয়না বা রূপোর বাসনের দীপ্তি এবং চকচকে ভাব ফিরে এসেছে। বাড়িতে কখনো কখনো মাছি একটা প্রধান সমস্যা হয়ে ওঠে। কোনো বিষাক্ত রাসায়নিক ব্যবহার না করে খোসা না ছাড়ানো একটা কলা কেটে নিয়ে একটা ঢাকনা সমেত প্লাস্টিকের পাত্রে রেখে সামান্য অ্যাপেল সিডার ভিনিগার মিশিয়ে পাত্রটার ঢাকনা এমনভাবে কয়েকটা ছিদ্র করে দিন যাতে মাছি ওই ছিদ্র দিয়ে পাত্রটায় ঢুকতে পারে। ভিনিগার এবং কলার গন্ধ পেয়ে মাছি ছিদ্র দিয়ে পাত্রে প্রবেশ করবে এবং শেষ পর্যন্ত নিচে থাকা তরলে ডুবে মারা যাবে। কলার খোসায় পটাশিয়াম ছাড়া প্রাকৃতিক তেলও রয়েছে, যা আশ্চর্যজনকভাবে চামড়ার জুতোকে উজ্জ্বল করে তোলে। কলার খোসা ছাড়িয়ে খোসার ভেতরের অংশ দিয়ে জুতোটা ঘষে নিলেই জুতো ঝকঝকে হয়ে যাবে। কলার খোসার কোনো অংশ জুতোয় লেগে থাকলে একটা নরম কাপড় দিয়ে মুছে নিন। শেষ করার আগে বলি, বর্তমানে বাজারে বিক্রি হওয়া যে কোনো ফলে পোকা মারার ওষুধ বা পেস্টিসাইড ব্যবহার করা হয়, যা শরীরের জন্য ক্ষতিকর। তাই কলার খোসা ব্যবহার করার আগে এ জাতীয় কেমিক্যাল ব্যবহার করা হয়েছে কিনা সে বিষয়ে খেয়াল রাখা খুব গুরুত্বপূর্ণ। আজকের ভিডিও দেখার পরে যখন আপনি কলা খাবেন, তখন কলার খোসা ফেলে দেওয়ার আগে ভিডিওতে বলা কলার খোসার এক বা একাধিক উপায় ব্যবহার করার নিশ্চয়ই চেষ্টা করবেন।
আশা করব কমেন্টস করে জানাবেন কলার খোসা আপনার জন্য কিভাবে কার্যকর হয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, ধন্যবাদ।